Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। এখন ওই বিকেল পাঁচটার মতো বাজে, আমি এখন চলে এসেছি ছাদে। আর আজকের ওয়েদারটা দেখো বেশ দারুণ। আর এখানে তোমাদের তো প্রথম থেকে নিয়ে আমি দেখাচ্ছি আমার ছাদ বাগানের যে দোপাটি ফুল গাছগুলো কিনেছিলাম, ছোট্ট ছোট্ট চারা, সেই চারাগুলো আজকে বড় হয়ে অনেকগুলো ফুল দিয়েছে। আর আমি কিন্তু এর আগে কোনোদিনই দোপাটি গাছের মানে চারা বসাইনি আর কোনোদিন ফুল দেখেও নি। এই প্রথমবার আমার ছাদ বাগানে আমি দেখছি। দেখো বন্ধুরা কতগুলি ফুল ফুটেছে। এর আগে কটা গাছে ফুল ফুটেছিল তোমাদের দেখিয়েছিলাম, ওই দুটো না তিনটে কালার। এখন দেখছি সবগুলো গাছে ফুল ফোটার পর চারটে কালার। শুনেছি দোপাটি ফুলের অনেকগুলো কালার হয়, আর তোমাদের তো দেখালাম একটা রানী কালার, একটা পিঙ্ক কালার, একটা সাদা আর একটা ওই লাল। তো যাই হোক, তোমাদের তো দেখালাম। আর এখানে আমার ছাদ বাগানের অনেকগুলো টব পড়ে গেছে, কারণ এই দুপুরবেলায় একটু ঝড়ো হাওয়া হয়েছিল আর তিনতলার উপরে তো, তাই কটা টব পড়ে গেছে, তুলে দিচ্ছি। আর এদিকে বেগুন গাছগুলো বেশ বড় হয়ে গেছে আর অনেকগুলো ফুল ফুটেছে। জানি না কটা বেগুন হবে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম বেগুন গাছের ফুল। আর এদিকে একটা জিনিস দেখাচ্ছি, চলো বন্ধুরা, এই গাছটা কি তোমরা চিনতে পারছো? এটা কিন্তু কামরাঙা গাছ। কদিন আগেই আমাদের ওই বাড়ির নিচে বিক্রি করতে এসেছিল আর ওখান থেকেই কিনেছিলাম। দেখো এটুকু গাছে, মানে একদম ছোট গাছে কি পরিমাণ ফুল এসেছে, আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, ফুল তো এসেছে, ফল হবে কি না জানি না। এদিকে একটা টমেটো গাছও হয়েছে, গাছটা নিজে থেকেই হয়েছে, আমি বসাইনি। আর ওদিকে যে টমেটো গাছগুলো বসিয়েছিলাম ওগুলো কিন্তু এখনও বের হয়নি, একটা দুটো মনে হয় বের হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে আর গোড়া পচে গেছে। আর এখানে দেখো আঙ্গুর গাছ রয়েছে। আর চলো এদিকে কিছু ফুল গাছ পড়ে গেছে, এগুলোও তুলে দেব। দেখো ওই ঝড়ো হাওয়া হয়েছে তো, আর অনেক উপরে মানে ছাদ, তাই হাওয়াতে পড়ে গেছে। আর এগুলো তো একটা ওই ভাঙা ভাঙা টবের মধ্যে রাখা আছে একটু উঁচু করার জন্য। তো সবগুলো আমি একে একে তুলে দিচ্ছি। এখনও ছাদ বাগানের অনেক গাছের পরিচর্যা করতে বাকি আছে। আমি কিন্তু একদমই সময় পাচ্ছি না যে গাছগুলোর একটু পরিচর্যা করব আর একটু সারও দিতে হবে, কারণ এবারে শীতে সব গাছে ফুল ফল আসবে। তো যাই হোক, এখন তো এগুলোতে ফুল রয়েছে আর এগুলো পড়ে গেছে, আমি সব একে একে তুলেও দিচ্ছি।
বন্ধুরা, তোমাদের কার কার কামরাঙা গাছ রয়েছে আর এখন ফুল এসেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এখানে দেখো ড্রাগন ফুলের এই ফুলগুলো পচে যাবে, মানে পচে গেছে, এগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর এই ড্রাগন ফুল ফলগুলো একটু বড় হবে যখন লাল হয়ে যাবে। আর চলো এদিকে দেখাচ্ছি, এদিকে একটা ড্রাগন ফুল হয়েছে, কটা কুড়ি হয়েছিল আগে তোমাদের দেখিয়েছি, দুটো কুড়ি শুকিয়ে গেছে, দেখো লাল হয়ে গেছে। এগুলোকে এবারে তুলে ফেলে দিই, কারণ এগুলো গাছে থাকা বেকার। এই যে নিচে একটা উপরে একটা, আর ওদিকে একটা কুড়ি হয়েছে, ওই কুড়িটা হবে। এগুলো দেখো ওই তো হলদে হয়ে গেছে, এই কুড়িটা হবে, এটা দুদিন পরে ফুলটা ফুটে যাবে। তো যাই হোক চলো, এগুলো তো আমি একটু গাছের লক্ষ্য করলাম কোথা কি হয়েছে। এবারে গাছে একটু পানি দিয়ে দেব, মানে ওইদিকে দুটো গাছ একদম শুকিয়ে গেছে, ওই গাছগুলোয় পানি হয়তো পড়েনি, দেয়ালের পাশে থাকে তো। তো আজকে বৃষ্টি হয়েছিল তো গাছে পানি লাগেনি, আর সব গাছের গোড়াই ভিজে আছে, তাই সব গাছে আজকে পানি দেব না, এই কটা গাছেই পানি দিয়ে আমি চলে যাব নিচে। তো এখন চলে এসেছি নিচে, বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে। আর তোমরা তো সবাই জানো প্রতিদিন সন্ধেবেলা আমাদের কিছু না কিছু খাবার করতেই হবে। তো কিছু কিছু খাবার কিনেও আনে, সেগুলো আর তোমাদের কাছে শেয়ার করি না, কেনা খাবার কে শেয়ার করবো, আর যেগুলো নিজে হাতে বানাই সেগুলোই তোমাদের কাছে একটু একটু শেয়ার করি। তো যাই হোক, আজকে একটু ওই মানে পাউরুটি দিয়ে একটু ডিম টোস্ট করব আর তোমাদের কাছে শেয়ার করব। জানো তো বন্ধুরা, এই ডিম টোস্টটা খেতে দারুণ লাগে, হাজব্যান্ড ছেলে মেয়ে খুব ভালোবাসে, ওদেরকে তো প্রায় মাঝে সই একবার করে করে দিই। আর এই ডিম টোস্টটা বেশিক্ষণ সময় লাগে না করার জন্য, বেশ দশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। কেউ যদি সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলে টিফিনে দেয় তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তো এখানে বেশি কিছু করিনি, আমি ওই দুটো ডিমকে ভেঙে নিলাম, ওতে স্বাদ মতো একটু নুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নিয়েছি। আর ওদিকে একটু দুধ মানে রেখে দিয়েছি, ওটা তোমরা লিকুইড দুধও নিতে পারো আর মিল্ক পাউডার দিয়ে গুলে মানে পানি দিয়ে গুলেও করতে পারো। তো যাই হোক, আমি ওখানে মিল্ক পাউডার দিয়ে পানি দিয়েই গুলে করেছি। তারপরে দুটো মানে দুধ আর ওই ডিমটাকে ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে রেখে দিলাম। আর এখানে তো পাউরুটি, যে কোনো পাউরুটি হলেই হবে। তো তোমরা সেই বড় বড় একটা পাউরুটি পাওয়া যায় ওটা দিয়েও করতে পারো, আর এরকম পিস কাটা পাউরুটি দিয়েও করতে পারো, কিন্তু টেস্টটা অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, পিস কাটা পাউরুটিগুলো আমি বার করে নিলাম। আর এটা একটু সুন্দর দেখাবার জন্য একটু কেটে নেব, জানো তো বন্ধুরা, কেটে নিলে সুন্দর তো দেখায়, আর ওই কি বলো তো ওই যে চাটুতে দিয়ে করি তো ওটা দিতেও সুবিধে হয়, ভেঙে যায় না। কারণ যখন পাউরুটিগুলো ডিমে মানে ডুবিয়ে চাটুতে দেবো, পাউরুটিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যায় আর ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই আমি এরকম ছোট করে কেটে নিলাম, দেখতেও সুন্দর লাগবে আর দিতেও সুবিধা হবে। যাই হোক, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে, ভিডিওর যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি ওখানে সবগুলো পাউরুটি কেটে নিয়েছি আর এখানে একটা কড়া বসিয়ে দিলাম, মানে ওই চাটু ননস্টিকেরই চাটু বসিয়ে দিলাম, দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর তেলটা কমই দিতে হবে, বেশি দেওয়ার কোনো দরকার নেই, একদম ঝটপট হয়ে যাবে। এইভাবে আমি পাউরুটিগুলো দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। কারণ কি বলো তো, পাউরুটিগুলো যখন এই মানে ডিমটাই ডুবিয়ে দিচ্ছি, পাউরুটিগুলো কিন্তু খুব সহজেই নরম হয়ে যাচ্ছে আর তুলতে গেলে ভেঙে যাবার ভয় লাগবে, আর তার জন্যেই আমি তাড়াতাড়ি করেই তুলে দিয়ে দিচ্ছি। আর দেখো, মানে এক মিনিট একদিকে রাখার পর, এক থেকে দু মিনিট রাখতে পারো, রাখার পরেই উল্টে দিতে হবে। আর ওদিকে একটু ওই ভাজা ভাজা হয়ে গেলে এদিকেও ভাজা ভাজা করে নিচ্ছি, করে সবগুলোকে এরকম একবার দুবার উল্টে দিয়েই করলেই হয়ে যাবে, একদম ঝটপট হয়ে গেল। আর তোমরা চাইলে এটা বাটার বা ঘি দিয়েও করতে পারো। আমি এটা সবসময় সাদা তেল দিয়েই করি, সাদা তেল দিয়ে করলে বেশ ভালোই লাগে, ঘি দিয়েও ভালো লাগবে, বাটার দিয়েও ভালো লাগবে। তো যাই হোক, হাজব্যান্ড চলে এসেছে আর সব ছেলে মেয়ে টেবিলে বসেও আছে। ওদেরকে সবাইকে এই যতক্ষণ মানে যতটা হয়েছে দিয়ে দিই, তারপরেরগুলো আবার ভাজবো, ওরা ততক্ষণ খেতে থাক। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.